লক্ষ্মীপুরে স্কুল ও মাদ্রাসা পর্যায়ে বার্ষিকী প্রকাশনা ও পুরস্কার বিতরণ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক সম্মেলন কক্ষে বৃহস্পতিবার আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। জেলার পাঁচটি উপজেলার ছাব্বিশটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে প্রকাশিত ম্যাগাজিন শিক্ষার্থীদের মেধা, মনন ও সৃজনশীলতার বহিঃপ্রকাশ ঘটে। এ সময় সেরা ম্যাগাজিন ও ক্ষুদ্র নবীন লেখিকাদের মাঝে পুরস্কার বিতরণ ও ক্রেস্ট প্রদান করা হয়। এতে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সম্রাট খীসা, সুরাইয়া আক্তার লাকি, বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর মাইনুদ্দিন পাঠান, বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর জেড এম ফারুকী ও জেলা প্রশাসক রাজীব কুমার সরকার।
এটি আপনাদের প্রতিষ্ঠানের উজ্জ্বলতা, সামর্থ্য এবং আপনাদের সুখ্যাতির পরিচয় হবে। কারণ এর মধ্য দিয়ে আমরা দেখেছি যথেষ্ট মানসম্পন্ন কিছু প্রকাশনা এবং অসীম সম্ভাবনাময় ক্ষুদে লেখক। কিছু কিছু ছেলে মেয়ে এত ভালো লিখেছে যে আমি নিজে বুঝতে পারি তাদের বয়সে এভাবে আমিও লিখতে পারতাম না। তাদেরকে যদি আমরা পরিচর্যা করি, ভবিষ্যতে কিন্তু তারা বড় বড় গুণী লেখকের রূপান্তরিত হবে। আমাদের মধ্যে, আমাদের বাচ্চাদের মধ্যে, শিশুদের মধ্যে মেধাবী প্রতিভাবান শিশুদের কিন্তু অভাব নেই, কিন্তু তাদের অধিকাংশই হারিয়ে যায় উপযুক্ত যত্ন, পরিচর্যা এবং তদারকির অভাবে। আমরা যদি তাদেরকে একটু উস্কে দিতে পারি তাদের প্রতিভাকে, ভালো শিক্ষকের একটি অন্যতম গুণ হচ্ছে শিক্ষার্থীর সুপ্ত মেধা বা প্রতিভাকে আবিষ্কার করা। এটি কিন্তু আপনাদের অন্যতম একটি দায়িত্ব। শ্রেণীকক্ষের যে পাঠদান সেটি তো আপনারা নিয়মিত করবেনই, তারা ভালোভাবে পড়বে, আপনারা নিয়মিত ক্লাস নেবেন, তারা ভালো ফলাফল করবে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এর পাশাপাশি সহপাঠ্যক্রমিক সৃজনশীল মননশীল কাজে যদি আমরা তাদেরকে যুক্ত করতে পারি, তবে দেখবে তারা পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে উঠবে। তাহলে স্বার্থপর মেধাবী ছাত্রছাত্রী তৈরি হয়ে এদেশের তো কোনো লাভ নেই। এবং যাদের লেখার প্রতিভা আছে আমরা দেখেছি তারা খুব ভালো করতে পারে যদি আমরা তাদেরকে আরেকটু উৎসাহ এবং দিক নির্দেশনা দিতে পারি।
জীবনে প্রথমবার সৃজনশীল কর্মে বিজয়ী হয়ে পুরস্কার ও ক্রেস্ট হাতে পেয়ে শিক্ষার্থীরা যেমন আনন্দিত হয়েছে, তেমনি স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানও আলোকিত হয়েছে।
পর্যায়ে তৃতীয় স্থান অধিকারকারী লক্ষ্মীপুর আদর্শ থানা সরকারি উচ্চ বিদ্যালয়। তানভীর।